আসসালাম ওয়ালাইকুম ওয়েলকাম টু মাই চ্যানাল বেস্ট প্রাইভেরি কোথায় চলে এসেছি স্বর্গে চলে এসেছি আমাদের ভিডিওটি আজ কত টাকা থেকে শুরু হয়েছে ভাইয়া তিনশো তিনশো টাকা আজকে থাকবে তিনশো টাকা থেকে এক টাকার অনেক রাজকীয় সুন্দর সুন্দর গাউনের কালেকশন যেগুলো আমরা একদম সুপার অফারে দিয়ে দেবো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুই শেডের মধ্যে করা থাকে হোয়াইট এবং হচ্ছে আপনার স্কাই হ্যাঁ একটু স্কাই টাইপের বা ছাই টাইপের একটা কালার যেটা সেটার মধ্যে আর কি করা এটার মধ্যে থাকবে হচ্ছে অনেক সুন্দর মাল্টি মিনা করে অনেক সুন্দর পিঙ্কিস টাইপের একটা সুন্দর ফ্লাওয়ার করা থাকবে পুরোটা দেখেন উপরের দামান পোষণ থেকে নিচের দামান পোষণ থেকে শুরু করে উপরের নেক পোষণ পর্যন্ত এই সুন্দর ড্রেসটা অল ওভার লক করে কাজ করা থাকবে ঘের থাকবে সাড়ে নয় নয়শো ইঞ্চি ঘের হ্যাঁ আর এটার ভিতরে যে আপনার কামিজটা আছে এটা কিন্তু খুলেও পড়তে পারবে এই যে দেখেন ভিতরে কামিজ প্যাটার্ন থাকছে এটা টু ইন ওয়ান একটা সুন্দর ড্রেস যেটা রাজকীয় ড্রেস আমরা দিচ্ছি কত টাকা ভাইয়া এক হাজার পঞ্চাশ টাকা এটা অনেক সুন্দর কালার থাকবে আপনাকে দেখে দিচ্ছি খুলে ফার্স্টে আমরা টপটা দিয়ে শুরু করছি এটা থাকে ভিতরের টপসটা হ্যাঁ কামিজ লম্বা থাকবে হচ্ছে আপনার ফ্রি সাইজ একদম ফ্লোর টাচ আর বডি কত থেকে কত বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ থার্টি সিক্স থেকে ফর্টি সুন্দর প্রচুর ঘের একটা গাউন অনেক ঘের অনেক ঘের শুধু ঘের না প্রচুর ঘের এই সুন্দর ফ্লাফি গাউনটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কত ঘের থাকবে দেখেন কত সুন্দর এক হাজার পঞ্চাশ টাকা একদম পিওর সুতির মধ্যে থাকছে যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন এটা তো দেখেছি না হ্যাঁ দেখেছি আপনাদের জন্য অনেক সুন্দর একটা ড্রেস এই যেটা হচ্ছে একদম লাক্সারি ড্রেস দেখেন সমস্যা নেই দেখতেই পাচ্ছেন এটা পুরোটার মধ্যে তামাক গোল্ডেন সিকোয়েন্স দিয়ে গর্জেস কাজ করা থাকবে অনেক সুন্দর থাকবে আপনার বুকের মধ্যে থাকবে অনেক সুন্দর দেখেন অনেক ডিজাইনার করে বাটন দেওয়া এটা হচ্ছে কামেন্স বাটন লম্বা থাকবে পঁয়তাল্লিশ বোর্ড থার্টি এইট থেকে ফোর্টি ফোর এটা উনানটা আপনাদেরকে দেখে দিচ্ছি উনুটার মধ্যে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা থাকবে পুরোটার মধ্যে সিকোয়েন্স এবং মাল্টিমিনা করা থাকবে এনার প্রাইস কত ভাইয়া এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন হোলসেল অ্যাভেলেবেল আছে এক পিসও নিতে পারবেন এটা আরো সুন্দর থাকবে তামা গোল্ডেন টাইপের থাকবে কাজটা এটার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে টু পিস একদম রেডি টু পিস কালেকশন এটা হচ্ছে একদম সুন্দর কোটি সুন্দর থাকবে ভিতরে থাকবে অনেক সুন্দর একটা ইনার গাউন ঠিক আছে বুকের মধ্যে এরকম সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে ভারী কাজ হেভি লক করে কাজ থাকবে উপরে থাকবে অনেক সুন্দর কোটিটা এটা অনেক সুন্দর একটা ভাইরাল ড্রেস যেটা আমরা কত টাকা দিচ্ছি ভাইয়া এক হাজার টাকা পেয়ে যাচ্ছে আর থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে সেই ভাইরাল গাউন আমাদের শোরুমে অ্যাভেলেবেল থাকবে হুম এখন দেখাবো অনেক সুন্দর ওয়াও এটা অনেক কিউট একটা ড্রেস

কালার হবে তিনটা বডি সাইজ হবে 36 থেকে 46 হুম তিনটা থাকবে এটা ওন হবে এটা আরেকটা লাস্ট রাউন্ড কালার এটা হবে মানে যে আমার সরব মানে টাকা বডি সাইজ থেকে এখন দেখাবো ডিজাইনার কটস এটা অনেক সুন্দর থাকবে ফুলকারি কটস এটা পুরোটার মধ্যে অল ওভার এরকম কাজ করা থাকবে এটা প্যান্টের মধ্যে এরকম গর্জাস কাজ করা থাকবে এটা ছয়শ টাকা পেয়ে যাচ্ছে অনেক সুন্দর রেডি কর লম্বা পঁয়তাল্লিশ থাকবে বডি থার্টি থেকে ফর্টি ফোর ভিওয়ার্স আপনাদেরকে দেখে যাচ্ছে এটা সুন্দর সুন্দর কালার গুলো এটা অনেক সুন্দর থাকবে কাঠালি কালার ফ্রি সাইজ থাকবে অনেক সুন্দর কম্বিনেশন হ্যাঁ একদম আপডেট মডেল চলে এসেছে আমাদের শপে চলে আসবেন আপনারা জেই ব্লু কালার হ্যাঁ এখন দেখাবো লাফনো স্টিচের অনেক সুন্দর ড্রেস পুরোটার মধ্যে অনেক সুন্দর চিকন সেটা কাঁচা থাকছে অনেক সুন্দর অনেক ফ্যাশনেবল এটা আমরা দিচ্ছি কত পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন না এই লাকনো স্টিচের ড্রেসগুলো পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা এক পিসবেন অনেক সুন্দর অনেক সুন্দর না এই ড্রেস গুলো আপনারা কত রিজনেবল প্রাইসে পাঁচশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর কালার থাকছে আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর থাকবে কটন বডির একটা ড্রেস ডাবল শেড এর উপর থাকছে উপর তামা এবং ভিতরে থাকবে ডিপ কালার এটা প্যান্টে থাকবে অনেক সুন্দর এটা একদম পিওর মালহার ডিজিটাল লোনের মতো থাকছে রেডি করা ড্রেস এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে এই যে অনেক সুন্দর একটা কালার থাকছে পেস্ট কালার এই যে এটা অলিভ কালার অনেক সুন্দর থাকছে পার্পল কালার আপনি স্ক্রিনশট দেন ভাই আপনাদেরকে দিয়ে দিবে দাম দিচ্ছি কত মাত্র 550 টাকা 550 টাকা এটা অনেক সুন্দর থাকছে এটা আরেকটা ডিজাইন থাকছে দেখেন মাত্র 550 টাকা অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা 550 টাকা দিচ্ছি এই দেখুন দেখেন একটা খুলবেন এখন দেখাবো আর একটা চন্ডি প্রিন্ট স্টাইলের ওয়াও ফাটাফাটি একটা মডেল এটা প্রাইস দিচ্ছি কত ভাইয়া পাঁচশো পঞ্চাশ টাকা এটা প্লাজো প্যান্ট স্টাইলে থাকছে অনেক সুন্দর উপরের থেকে কালার এই যে একটা কালার দেখাবো লাকজারি একটা কর্স নায়রাব কাঠ প্যাটার্নে থাকবে অনেক সুন্দর সিকোয়েন্স দিয়ে পুরোটা মোড়ানো কাজ থাকবে উপরে থাকবে আপনার মাল্টিমিনার সুতা করে অ্যাম্বোডাইড অ্যাম্বোস করা তো এটা অনেক সুন্দর বডি সাইজ 36 থেকে 44 হ্যাঁ এটা হচ্ছে প্যান্ট প্যান্টটা অনেক বেশি সুন্দর থাকবে দেখে অনেক ঘের থাকবে এ চারশো টাকা এটা কালার থাকবে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আচ্ছা ঠিক আছে রাখেন সেটা অনেক সুন্দর একটা কালার থাকবে দেখেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা একদম আপডেট ডিজাইন এটা হচ্ছে যারা কামিজ পড়তে পছন্দ করেন তাদের জন্য বেস্ট কালেকশন হতে পারে এটার প্রাইজ দিচ্ছি কত এটার মধ্যে কিন্তু একদম অল ওভার গর্জেস কাজ করা তিনশো পঞ্চাশ টাকা একটা রেডি টুপিস পেজ আছে তার কালার হচ্ছে অনেক সুন্দর ইয়োলো কালার এটা হোয়াইট কালার এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকবে দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য অ্যাড্রেসে দেবো চলে আসেন ফার্স্ট চয়েসে এখানে ইমু হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে উনিশ নাম্বার দোকান ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম